নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ নতুন বছর নতুন সপ্তাহ, অর্থাৎ fifth January to eleventh January two thousand twenty six, fifth January to eleventh January two thousand twenty six. গ্রহ রাশির সিচুয়েশন মোটামুটি সব ধনুরাশিতে একাধিক গ্রহ সিচুয়ে রয়েছে, একাধিক যোগ তৈরি হয়েছে এবং শনি রয়েছে আপনার মীন রাশিতে, বৃহস্পতি রয়েছে বক্রী অবস্থায় মিথুন রাশিতে এবং রাহু কেতু কুম্ভ এবং সিংহ রাশিতে রয়েছে এবং চার গ্রহ রয়েছে আপনার ধনু রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে চার গ্রহ বলতে বুধ, শুক্র, মঙ্গল, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল, সূর্য মোটামুটি আপনার ধনুরাশিতেই রয়েছে এবং একাধিক যোগও সেখানে তৈরি হয়ে রয়েছে। এই সিচুয়েশনে এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে, বছরের নতুন সপ্তাহ। আপনারা অনেকেই আনন্দ ফুর্তি বা ঘোরার খোশ মেজাজে রয়েছেন বা প্ল্যান করছেন, অবশ্যই করুন, কিন্তু তার সাথে যদি আপনি রাশিফলটাও জেনে নেন, আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে, আর্থিক জায়গা বলুন, ফ্যামিলির কন্ডিশন বলুন, সেগুলো তাহলে অনেকটা আপনার সুবিধা হবে এবং কোন কোন দিনগুলো আপনাকে সতর্ক থাকতে হবে সেগুলো আপনার জন্য সুবিধা হয়। চলুন তাহলে জেনে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই সপ্তাহে আপনার অর্থ আসার সম্ভাবনা রয়েছে, ব্যবসায় আপনার লাভ হবে এবং ব্যবসায় ডেভেলপ হবে, সন্তানের সাপোর্ট পাবেন। স্টুডেন্ট যারা আছেন পড়াশোনায় মন বসবে, সন্তান যদি আপনার মানে বয়স হয়, সন্তান কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, সন্তান আপনার সহায়তা করে, সন্তান আপনার বাধ্য থাকবে এবং আপনার এই সময় কিন্তু আপনার যে স্টুডেন্ট পড়াশোনায় মন বসবে, ভাগ্যের সাপোর্ট পাবেন এবং আপনি এই সময় কিন্তু সফলতা পাবেন, পরিশ্রম করবেন এবং আপনার পরিশ্রমের সফলতা আপনি কিন্তু পাবেন। এই সপ্তাহে আপনার কাজের জায়গায় আপনি অবশ্যই নিজেকে সংযত রাখবেন, কনফিডেন্ট থাকবেন ঠিকই, ওভার কনফিডেন্ট দেখাবেন না, সব কথা সবাইকে শেয়ার করবেন না, গোপনীয়তা মেনটেন করবেন এই সপ্তাহে এবং উপযুক্ত জায়গায় উপযুক্ত কথা বলেন, সব জায়গায় সব কথা বলবেন না। এবং আপনাকে অবশ্যই কিছু কিছু দিন একটু সতর্ক থাকতে হবে, আপনাকে সজাগ থাকতে হবে। এই সপ্তাহে আপনার জন্য অবশ্যই মানে সাত তারিখ ও আট তারিখ আপনার জন্য ভালো। সাত তারিখ ও আট তারিখ যে কোনো কাজের জন্য আপনার জন্য দিনটা বেটার, আপনি সেই দিনটা কাজে লাগাতে পারেন, সাত তারিখ ও আট তারিখ। বাকি দিনগুলো আপনাকে সতর্ক এবং সংযত থাকতে, চোখ কান খুলে চলতে হবে। অবশ্যই প্রতিদিন কালো বিউলির ডাল আপনি কোনো শনি মন্দিরে গিয়ে দান করতে পারেন। প্রতিদিন কোনো শনি মন্দিরে গিয়ে দান করে, যে প্রতিদিন না পারেন শুধু শনিবার করতে পারেন, শুক্রবার করতে পারেন, সেটা ভালো হবে। এবং অবশ্যই শনিবারটা নিরামিষ আহার করবেন এবং অবশ্যই শনি মন্ত্রটা জপ করতে পারেন, শনি বীজ মন্ত্র জপ করতে পারেন। আপনার জন্য শুভ দিন হচ্ছে আপনার জন্য বুধবার। অবশ্যই আপনাদের উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আরও নিত্য নতুন অনেক প্রোগ্রাম জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।